আজকে ছিল আমাদের বাড়িতে পুজো। তো কোন মায়ের পুজো হচ্ছে তো সেটা পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আর আমি, আমার কর্তামশাই, দেওররা সবাই মিলে কাজে লেগে পড়েছি। চলো, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা গ্রামে ফিরছি, তো এটাই ছিল তার কারণ। আর চলো আমি তোমাদেরকে আমার ইন্ট্রোটা দিয়ে দিই। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার এই ভিডিওগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো, নতুন একটা সকাল, নতুন একটা দিন। আর আজকে তো পুজোর দিন, তো শ্যামকে অনেক সকালে স্নান করিয়ে দিচ্ছি। এখন ওই 8:30টার মতো বাজে। তো শ্যামকে স্নান করিয়ে নতুন জামা পরিয়েছি, আর শ্যাম বাইরে এসেছে আর দাদাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। দাদাই বলছে, তো শ্যাম তুই দাদাই তুমি নতুন জামা পরেছো, আমার সাথে একটা ফটো তোলো। তো ওই জন্যই ফটো তুলছিল। আর এইখানে আমাদের মন্দিরের প্যান্ডেল করছে। আর এইখানে মানে পুজো মানেই তো আম পাতা লাগানো হবে, তো সেইগুলোই আম পাতা লাগানো হবে, তো সেগুলোই লাগানো চলছে শ্যামের বাবা। আর এই দিকে মানে খাওয়ান পুজো, তার সাথে খাওয়ান দাওয়ান তো আছেই, সেই জন্য এখানে সকাল সকাল করে উঠে সবাই আগে সবজিগুলো কেটে দিচ্ছে। আর এইখানে কাকিমণি কিছু ডাল সেদ্ধ বসাবে, তার জন্য এখানে প্রেশার কুকারে কিছু বসাচ্ছিল। আর আমাদের রান্নি ঠাকুরও চলে এসেছে। আর এই দিকে দেখো পুরো এক ঝুড়ে ঝোড়া ভর্তি মাছ। তো এইখানে মাছগুলো কেটে ধোয়া হয়ে গেছে। অনেক সকাল থেকে, প্রায় 5টা থেকে সবাই উঠে পড়েছে, কাজে লেগে পড়েছে। আর এত সকাল থেকে না উঠলে কাজ তো সামলানোই যাবে না। আর আমার দায়িত্ব ছিল যে চা করা, মানে প্রত্যেকটা মানুষকে চা দেওয়া। এখন মানে সকালবেলার এটুকুই দায়িত্ব ছিল। তারপর আজকে তো মানে একটুও বসতে পাবো না, একটুও কাজের ফুরসত নেই। তো তারই মধ্যে আমি তোমাদেরকে ছোট ছোট ক্লিপ তুলে ধরবো আর আমাদের পুজো বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এবার তোমাদেরকে জানাই এটা কি করছে এখানে। এখানে হচ্ছে
একটা পুজোর আগে তো ঘট ডোবানো হয়, তো ঘট ডোবানোর সময় যে ঘরটা লাগে সেই ঘরটাই এখন এখানে মায়ের শিষ্যরা আর দেওর মিলে সাজাচ্ছে। আর এই ঘরটা সাজানো হচ্ছে পুরো অরিজিনাল গাছের ফুল দিয়ে। তো যারা পুজো দিতে এসেছিলো তারা অনেকেই ফুল এনেছিল, বাকিটা আমাদের গাছের ফুল। এই ঘরটা দাদু ভাইয়ের শিষ্যরাই সাজায়, আর ইনি প্রত্যেক বছর বছর সাজায়। উনি এই ঘরটা ভালো সাজাতে পারেন। তার সাথে ভাই একটু ওই হাতে হাতে কাজে লেগে দিচ্ছিল।
আর এখন আমি ওই বিকেল 3টে 3:30-এর মতো বাজে। আমি ঘরটা অনেকটা নোংরা হয়ে গিয়েছিলো, কারণ ঘরে এখানে ঘটফট সাজাচ্ছিলো, সবাই আসছে যাচ্ছে, তারপর এখানের চূড়াগুলো সব সাজাচ্ছিলো, তাই নোংরা হয়ে গেছে। তাই আমি এখানটা একটু মুছে নিলাম। আর কেন মুছে নিচ্ছি বলো তো? এবারে তো আলপনা দিতে হবে। তো এখন আমি আলপনা দিয়ে দেবো। আর এখন না আলপনা দিলে আর শুকনোই হবে না, কারণ এখন 4টে তো বেজেই গেল। তারপরে এরপর আবার অনেক কিছু পুজোর কাজ বাকি আছে। তো এখন শ্যাম ঘুমোচ্ছে, তাই ঝটপট করে এখন আলপনাটা দিয়ে দিই। তো চলো এইদিকে আমি দেখো কিছুটা আলপনা দিয়েছি, আর আমার পাশে দাঁড়িয়েছিল পিসি শাশুড়ি, তো সেই বলে বলে দিচ্ছিল। আর আমি এইখানটায় নিজের মতো করে অনেকটাই আলপনা দিয়ে দিয়েছি। আর জানো তো একটা সমস্যা হচ্ছিলো, এটা পুরোটা সাদা তো অতটা ভালো করে বোঝা যাচ্ছিল না, একটু লাল টাইপের হলে পুরো আলপনাগুলো ফুটে যেত আর কি সুন্দর লাগতো দেখতে। তো চলো আমি আমার মনের মতন করে ছোট ছোট করে আলপনা দিয়ে দিই। আর
পুজো মানেই বুঝতে পারছো পুজোর দিকে কত কাজ থাকে, তারপর কত গেস্ট আসে, তারপর পাড়ার লোকজন নিমন্ত্রণ থাকে, তো তাদের জন্য সব কিছু তো খাবার ব্যবস্থাও থাকে, খাবার ব্যবস্থা থাকার জন্য রান্না করতে হবে, তো সেই দিকে আমরা যেতে পারি না, তার জন্য আমরা রান্নির ঠাকুর রেখে দিই। আর এই পুজোটা আমার দাদু শ্বশুর মানে করে গেছিলো। দাদু শ্বশুর আগে যে হচ্ছে কোনো মানুষের সাপে কাটলে তো দাদু শ্বশুর সেটাকে ঝেড়ে দিত, অনেকে ভালোও হয়ে গেছিলো। তো তখন থেকেই পুজোটা চালু হয়েছে। আর এই পুজোটা আমাদের পাড়ায় মোট 5টা পুজো হয়, তো ওই পাড়ার দিকে 3টে হয়, তো তারাই ঘট নিয়ে এসেছে। এই ঘটগুলো প্রত্যেকটা মন্দিরে মন্দিরে নিয়ে যাবে, সেখানে একটু মনসা মঙ্গল হবে, তারপর একটা পুকুরে গিয়ে ঘট ডোবানো হয়। পুকুরে একসাথে 5টা ঘট ডোবানো হবে, কি সুন্দর দেখতে লাগবে, তাই না?
আর এই সময় ঘট এসছে, আর সবাই শিষ্যরা মনসা মায়ের গান করছে। আর এই সময় ঘট এসছে, প্রচুর প্রচুর বাজি আনা হয়েছিল, তো সেগুলোই ভাইয়েরা সব ফাটাচ্ছিল। তো কিছু ক্লিপটা তোমাদের সাথে তুলে দিলাম। আর এই মনসা মায়ের মন্দিরটা আমার দাদু ভাইয়ের, তো দাদু ভাই মনসা মাকে পুজো করতো। তো দাদু ভাই এখন এই 3 বছর হলো নেই, তো সেই পুজোটাই আমরা এখনও করে যাচ্ছি, যতদিন থাকবো করে যাব। আর দেখো কত লোকের সমাগম হয়েছে। আর এই দিকে দেখো শ্যাম তার পাপার কোলে উঠে বসে আছে। শ্যাম তো খুব খুশি, তার বড় দাদা এসছে আর কুচুমামু এসছে।
এখন আমাদের মন্দিরে ঘট এসেছে, তাই মায়ের শিষ্যরা সব মনসা মায়ের গান করছে, মনসা মঙ্গল করছে। আর এইদিকে রাতের জন্য ফল কাটছে। আর সন্ধেবেলা ওই যে পুজোর থালা হাতে একটা ছেলে দাঁড়িয়েছিল, ওরা সবাই পুজো দিতে এসেছিল আমাদের মন্দিরে। আর এখন প্রায় 9:30টার মতো বেজে গেছে, তো এখানে সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর অনেকেই বাকি আছে। এখন সবাই ওই ঘরটা ডুবিয়ে নিয়ে চলে এসেছে, তাই এখন সবাই খেতে বসে গেছে। তো চলো, আর এইখানে রাতে
দিচ্ছিলাম। আর বাড়ির কাজ মানে তো হাত লাগাতেই হবে। আর এদিকে শ্যামের পাপাও রেডি হয়ে গেছে। এবার ওই সংকল্প যে হবে, বাড়ির পুজোর যে সংকল্প, আগে বাবা কাকু করতো, এখন ওই ভাইয়েরা করে, নাহলে এবছর শ্যামের পাপা করছে। আর এইদিকে মনসা মায়ের পুজো শুরু হয়ে গেছে।
তো আগে থেকেই মায়ের পুজো শুরু হয়েছে। আর এখন হচ্ছে চক্ষুদানের আরতি। তো এখনও অনেক পুজো বাকি আছে, হোম হবে, পুষ্পাঞ্জলি হবে, আর অনেক কিছু।
আর এইদিকে তালে তালে ঢাক বাজছিল, ঢাকের সাথে সাথে ঝাঁঝ ঘড়ি ঘন্টাগুলো ওরা তালে তালে বাজাচ্ছিল। আর এইদিকে এখন প্রায় 12:30 1টা বেজে গেছে, কিন্তু আমি যেমনি এসেছি তেমনি শ্যামের ঘুম ভেঙে গেছে। আর শ্যামকে উঠিয়ে নিয়ে এসেছি। আর এইদিকে শ্যাম মশাল জ্বালাচ্ছিল। আগের বছর তো কিছুতেই জ্বালাতে পারছিল না পুজোতে, কারণ ও ভয় পাচ্ছিল। এবছর একটু জ্বালিয়েছে, তো যাই হোক ও ভীষণ খুশি। আর আমি তার সাথে একটু ধরে ধরে দিচ্ছিলাম।
ওইদিকে পুজো চলছে আর আমি পাশে নেই বলে শ্যামের ঘুম ভেঙে গেছে। শ্যাম উঠে চলে এসছে। আর এইদিকে হালকা ঠান্ডাও পড়েছে, আমি শ্যামকে টুপি পরিয়ে দিয়েছি। আর কি বলতো, আগের বছর আমি পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, এবছর আমি পুষ্পাঞ্জলি দিইনি, কারণ সকাল থেকে উপোস করে থাকতে হয়, সেই ভোর 3:30 4টে অবধি পুজো হয়। তো এই জন্য বাড়ির তো কাজও থাকে, এই জন্য আমি এবছর পুষ্পাঞ্জলি দিইনি। তো আজ থেকে 7 বছর আগে যখন আমার প্রথম বিয়ে হয়েছিল তখন দাদু ভাই ঠাম্মি সবাই বেঁচে ছিল। দাদু ভাইয়ের মন্দির দাদু ভাই ছিল, পুজোটা বেশ জমজমাট ভাবে হতো।
আর এবছর তিন ভাই আর শ্যামের পাপা সবাই উপোস রয়েছে, বাবা কাকু তো থাকেই প্রত্যেক বছর। আর এইদিকে শ্যামের পাপা এখন আবার আমাকে চায় না, শ্যামের পাপাকে চাই। শ্যামের পাপা দুজনে মিলে মশাল পোড়াচ্ছিল। আর এইদিকে আমি পঞ্চপ্রদীপটা আমি, পিসি শাশুড়ি আর বাবুন ঠাকুর তিনজনে মিলেই পঞ্চপ্রদীপটা ধরাচ্ছিলাম। বাবুন ঠাকুরই বলল যে ধরিয়ে দাও, তাড়াতাড়ি ধরানো হয়ে যাবে। কিন্তু জানো তো একদিকে ধরাচ্ছিলাম আর এতগুলো প্রদীপের শিখা তো একদিকে নিভিয়ে যাচ্ছিল। তো এইদিকে এখন প্রায় আড়াইটার মতো বেজে গেছে। এইদিকে মায়ের আরতি হচ্ছিল। আর আমি এখন একটু এমন সময় এসেছিলাম, আর ওইখানে শ্যাম শুয়ে আছে, শ্যাম ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে চলো, তারপর প্রদীপ হয়ে গেছে, তারপর প্রদীপের তাকটা নিচ্ছিলাম। ও বাবা, আমি পিছন ঘুরে দেখি শ্যাম উঠে চলে এসেছে, কারণ আমি উঠে চলে এসেছি বলে। আমি আবার এইদিকে দেখো বড় ধূপ লাগানো হয়েছে, বড় মোমবাতি আনা হয়েছে, এগুলো ভাইরা সব কলকাতার থেকে আনিয়েছে। আর এইদিকে চলো ইয়ে তো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে আমাদের পুজো কমপ্লিট হয়েছিল প্রায় 4টে অবধি, তখন আমি জানি না, তখন আমি শুয়ে পড়েছিলাম। তারপর এইদিকে তার পরদিন সকাল, তো এইদিকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে সবাইকে চা করেও দিয়েছি। চাটা করে দেবার পর এখন একটু রান্নার কাজের দিকে, রানী ঠাকুর যেগুলো বলছেন সেগুলোই আমি করছি। এদিকে আমি পোস্ত পিষে দিচ্ছিলাম, তারপর ওইদিকে একটু আদা পিষে দিলাম। তারপর এখন 9:30 10টার মতো বাজে, সবাই মুড়ি খেতে শুরু করেছে, তাই ওদেরকে একটু পরিবেশন করে দিয়েছি। তারপর এইদিকে শ্যাম ওর দাদাইদের সাথে পাপার সাথে খাচ্ছিল, আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, সে তো কিছুতেই খাবে না, সে নিজে হাতে খাবে। পুজো মানে ওর তো খুব মজা লেগেছে। খাওয়া দাওয়া তো পুরো বন্ধ করে দিয়েছে, আর আমিও টাইম পাচ্ছি না ওকে খাওয়াতে, ওই যতটুকু নিজের হাতে খাচ্ছে খাচ্ছে। আর এইদিকে দেখো পেঁয়াজ কাটা হচ্ছে, আর এদিকে পেঁপের চাটনি। মানে এবছরের পুজোতে আমি বলেছিলাম যে আমি পেঁপের চাটনি রান্না করবে, তো আমার কথা মতে পেঁপের চাটনি হচ্ছে। আর এইদিকে রান্নি ঠাকুরের তো কিছুটা রান্না হয়েছে, আর বাকি রান্নাগুলো বাকি আছে, এগুলোও হবে। আর আমাদের বাড়িতে জানো তো আজকে নিরামিষও হয়, আমিষও হয়। তো সব কিছুরই আয়োজন থাকে, যে যেটা খাবে। প্রায় 100 জনের মতো নিমন্ত্রণ থাকে, এত বড় হাঁড়িতে দুবার তিনবার ধরে রান্না হয়। তো তারপর দিন সকালে মায়ের যে নিত্য সেবা হয় মনসা মায়ের, তো সেটাই হচ্ছে। ঠাকুর তো আমাদের বাড়িতে থাকবে। আর এটা জানো তো আমাদের সিমেন্টের মূর্তি, এটা কোনো মাটির মূর্তি না। তো দাদু ভাইয়ের আমল থেকে এটা সিমেন্টের মূর্তিই করা আছে। মাটির মূর্তি হলে প্রত্যেক বছর গড়তে হয় আর ইয়ে করতে হয়, বিসর্জন দিতে হয়। কিন্তু আমাদের সিমেন্টের মূর্তিতে বিসর্জন দেওয়া হয় না, শুধু ওই ঘরটাকেই বিসর্জন দেওয়া হয়। তারপর এইদিকে দেখো এখন প্রায় 1টার মতো বাজে, তো সবাই খেতে এসেছিলো, আমি সেখানেই পরিবেশন করছিলাম। মানে পুরো দুদিন কাজের কোনো ফুরসত থাকে না। এই যে এরপর রাতের আর খাওয়া দাওয়ার কোনো আয়োজন থাকে না এই দুপুর অবধি। তো এরপর একটু ফুরসত পাওয়া যায়, আর পাগুলো পুরো ধরে যায়, এত পরিশ্রম হয়, সবাই করে। তো সবার সাথে সাথে এখানে পরিবেশন করছিল, সবার সাথে সাথে আমিও করে দিচ্ছিলাম। মানে বাড়ির মেয়েদের তো একটু চাপটা বেশিই থাকে, বাড়ির কাজ বাইরের কাজ সব কিছু সামলাতে হয়, যারা গেস্ট আসে তাদেরকে সামলাতে হয়, মানে আর যারা আবার মায়ের পুজো দিতে আসে তাদের সব কিছু দেখে রাখতে হয়। তো এক দুজন বাইরে থেকে থাকে, পুজোর দিকটা সামলায়। তো সবাই সব কিছু হাতে হাতে করি বলে এতটা মনে হয় না, খুশিতে খুশিতেই করি। আর বাড়ির কাজ মানে আনন্দেই তো করতে হবে, আর আনন্দে করি বলে এতটা কিছু মনে হয় না। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। আমার খাওয়া দাওয়ার ভিডিওটা আর দেখালাম না, শুধু এটুকুই দেখো। চলো তাহলে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর আমাদের পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পুজোর কাজের মধ্যে ছোট ছোট ক্লিপ তুলে ধরেছি আর আমাদের পুজোর, তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।